হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব আপনারা কিভাবে কোনো প্যাটার্ন কিংবা পাসওয়ার্ড ছাড়াই আপনাদের ফোনটাকে লক করবেন। অ্যাকচুয়ালি এই অ্যাপ্লিকেশনটা দুটো কাজ আছে, তো আমি কাজটা একটু পরে বলছি। তো আগে আমরা দেখে নিই অ্যাপ্লিকেশনটি কীরকম এবং সেটা কেমন দেখতে লাগে আমাদের ফোনে আসলে। তো দেখুন, এটাই আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন, টাচ লক লিখে সার্চ করবেন। তো দেখুন, আইকনটা ভালো করে দেখে নিন, 1 মিলিয়ন পিপল ডাউনলোড করেছে এবং এর কাজও ভীষণ ভালো, রেটিংও ভীষণ ভালো। তো এটাকে জাস্ট আপনারা ওপেন করবেন। তো ওপেনে ক্লিক করার পরে দেখুন এখানে দেখাচ্ছে এনাবেল নাও, ওটাতে ক্লিক করলে এনাবেল হয়ে যাবে। তো আমরা ব্যাকে যাচ্ছি। তো ব্যাকে যাওয়ার পরে দেখুন এখানে যদি আপনারা স্ক্রিন টানেন, স্ক্রিন টানলে তো দেখুন এখানে টাচ লকের একটা অপশান চলে আসছে। তো আপনারা জাস্ট এটাতে ক্লিক করলে এখানে এটা এনাবেল হয়ে গেছে। এরপরে কিন্তু বন্ধুরা আপনারা এই স্ক্রিন থেকে আপনারা কোথাও যেতে পারবেন না, আপনারা জাস্ট এখানেই আটকিয়ে থাকবেন। তো দেখুন আমি এখানে যে কোনো অ্যাপ্লিকেশান ওপেন করার জন্য ট্রাই করছি, এখানে কিন্তু কিছুই হচ্ছে না। অর্থাৎ আপনি আপনার ফোনটাকে এই অ্যাপ্লিকেশান দ্বারা লক করতে পারবেন, কোনো প্যাটার্ন কিংবা পাসওয়ার্ড দরকার হবে না। তো সেখানে দেখুন উপরে একটা আইকন রয়েছে, এখানে একটা মানুষের মতো আইকন রয়েছে, ওখানে ডাবল ক্লিক করলে এটা কিন্তু আনলক হয়ে যাবে। তো দেখুন আমি করছি, তো দেখুন এটা ডিসেবল হয়ে গেছে। এরপরে দেখুন আমি যে কোনো অ্যাপ্লিকেশানে যেতে পারি, যে কোনো অ্যাপ্লিকেশান ওপেন করতে পারি। আমি হোয়াটসঅ্যাপ ওপেন করছি, তো এখানে আমি যে কোনো অ্যাপ্লিকেশান ওপেন করতে পারি, আমি ইউটিউব ওপেন করছি। তো দেখুন এখানে আমি সব কিছুই করতে পারছি। তো আবার যদি আমি ওটাকে ক্লিক করছি, তো দেখুন এটা এনাবেল হয়ে গেছে। এরপরে কিন্তু আমি আর কোথাও যেতে পারবো না বা কোনো অ্যাপ্লিকেশান ওপেন করতে পারবো না। তো খুব ভালো একটা লক, স্ক্রিন লকের ক্ষেত্রে এটা ভীষণ প্রযোজ্য, ভীষণ ভালো, আপনাদের অনেক কাজে আসবে। তো এর আরেকটা কাজ আছে, ধরুন আমি এটাকে আবার আনলক করে দিচ্ছি, ডবল ট্যাপ করবেন, জাস্ট ওই আইকনটার উপরে ডবল ট্যাপ করলে এটা ডিসেবল হয়ে যাবে। তো ধরুন আমি হোয়াটসঅ্যাপ করবো, বা হোয়াটসঅ্যাপ না, ধরুন আমি ফেসবুকে যাব। ওকে, তো আমি ফেসবুকে গেলাম। ফেসবুকে যাওয়ার পরে আমি ওটাকে আমি এনাবেল করে দেবো। তো ওটাকে এনাবেল করে দেওয়ার পরে ধরুন আপনার মোবাইলটা কেউ ঘাঁটছে, সেখানে আপনি যে কোনো একটা ভিডিও চালিয়ে দিতে পারেন বা যে কোনো একটা পেজ বের করে দিতে পারেন। দিয়ে যদি আপনি এনাবেল করে দেন তো ওটাই দেখতে থাকবে, ওই পেজ থেকে আর অন্য কোনো পেজে যেতে পারবে না। তো আপনি যতক্ষণ না ওটাকে ডিসেবল করছেন ততক্ষণ ওখানেই আটকে থাকবে। তো আবার আমি এটাকে যদি ডাবল ক্লিক করি তো এটা অলরেডি ডিসেবল হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি এখন এটাকে ওপেন করতে পারছি। তো ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান, আপনারা এর সাহায্যে আপনাদের ফোনকে লক করতে পারেন কোনো প্যাটার্ন কিংবা পাসওয়ার্ড ছাড়াই। প্লাস আপনারা যদি আপনাদের ফোনের যে কোনো একটা অ্যাপ্লিকেশান ওপেন করে দিতে পারেন বা যে কোনো ভিডিও আপনারা মানে যে কোনো একটা পেজ ওপেন করে দিতে পারেন, হ্যাঁ, যদি কেউ দেখতে চায় কিছু, তো সেখান থেকে সে যাতে অন্য কোথাও না যেতে পারে, হ্যাঁ, সে ব্যবস্থাও আপনি এখান থেকে করতে পারবেন। তো আশা করি আপনাদের এটা অনেক কাজে আসবে। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করে দেবেন, প্লিজ শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের হোয়াটসঅ্যাপ, ফেসবুকে, এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিদিনই দেখতে থাকুন আপনাদেরই channel Dream Unlimited Private Limited. তো ওকে, বাই।